রিয়ালের জার্সিতে প্রথম গোল পেলেন ফ্রাঙ্কো মাস্তান্তুনো। চেলসির হয়ে আরেক আর্জেন্টাইন তরুণ আলেহান্দ্রো গার্নাচো করলেন বাজিমাত। আর এই দুই তরুণের এমন ছন্দে ফেরা বড় স্বপ্ন দেখাবে আকাশ নীল ভক্তদের, কেননা তাদের এই পারফরমেন্সের ধারাবাহিকতা অব্যাহত থাকলে ফিনালিসিমার স্কোয়াডে দেখা যেতে পারে দুজনকেই। তাদেরকে নিয়ে বিশেষ পরিকল্পনাও সাজাতে পারেন স্কালোনি, যেটা হবে প্রতিপক্ষের জন্য বেশ শঙ্কার কারণ। গার্নাচো আর ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে নিয়ে কেমন পরিকল্পনা সাজাতে পারে আর্জেন্টাইন বস, তা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্ট।
দুই জায়ান্ট ক্লাবের জার্সিতে দুই আর্জেন্টাইন তরুণ পেয়েছেন গোল। বিশ্বকাপের আগে এ যেন বড় এক খুশির সংবাদ স্কাই হোয়াইট ভক্তদের জন্য, কারণ রিয়ালে মাস্তান্তুওনো আর চেলসিতে আলেহান্দ্রো গার্নাচোকে ঘিরে স্বপ্নে বুঁদ পুরো আর্জেন্টাইন শিবির। আগামী বিশ্বকাপে এই দুইজন হতে পারেন স্কালোনির বাজির ঘোড়া, কিন্তু তার আগে প্রশ্ন ছিল তারা দলে থাকবেন কিনা। বিশেষ করে রিয়াল মাদ্রিদের তরুণ তুর্কি আর্জেন্টাইন ডায়মন্ড খ্যাত ফ্রাঙ্কো মাস্তান্তুওনো মৌসুমের শুরু থেকেই জাবি আলোনসোর একাদশে একের পর এক সুযোগ পেলেও কাঙ্ক্ষিত গোলের দেখা পাননি। তাই তার বিশ্বকাপ দলে থাকা নিয়ে ছিল ধোঁয়াশা। এসব ধোঁয়াশা সরিয়ে স্কালোনির পরিকল্পনায় আসার জন্য ফর্মে ফেরাটা জরুরি হয়ে ওঠে এই তরুণের জন্য। মাস্তান্তুওনো সেই কাজটাই করলেন, রিয়ালের হয়ে পেলেন ডেবু গোলের দেখা। নিখুঁত বার্তা, আগামী বিশ্বকাপে যাবার জন্য প্রস্তুত হচ্ছেন তিনি। আরেক নয়া সেন্সেশন আলেহান্দ্রো গার্নাচোকে ঘিরে স্কাই হোয়াইট ভক্তদের প্রত্যাশাটা ছিল আকাশচুম্বী, কিন্তু সর্বশেষ TYC sports বিশ্বকাপের জন্য চূড়ান্ত হওয়া 20 জন ফুটবলারের তালিকা প্রকাশ করে যে রিপোর্ট করেছিল সেখানে ছিল না সাবেক ম্যানইউ তারকার নাম। তাই স্কালোনির পরিকল্পনায় আসার জন্য তারও মৌসুমের বাকি পথ জুড়ে করে দেখাতে হতো আউটস্ট্যান্ডিং কিছু। চেলসির তারকাও যে হাঁটলেন সেই পথে। আর্সেনালের বিপক্ষে তার পায়ে আবারও গোল। EFL কাপের সেমিফাইনালে গানার্সদের বিপক্ষে মুখোমুখি হয়েছিল চেলসি, কিন্তু প্রথম হাফেই 2 গোল হজম করে কোণঠাসা হয়ে পড়ে ব্লুজরা। তবে দ্বিতীয় হাফের 57তম মিনিটে গানার্সদের ডিবক্স ঢুকে দুর্দান্ত এক ফিনিশিংয়ে চেলসিকে ম্যাচে ফেরার রসদ যোগান 21 বছর বয়সী গার্নাচো। যদিও শেষ পর্যন্ত ম্যাচে ফেরা হয়নি চেলসির। EFL কাপের সেমিফাইনালের প্রথম লেগে চেলসি হেরে বসে 3-2 এর ব্যবধানে। তবে ম্যাচ হারলেও গার্নাচোর এমন গোল নিঃসন্দেহে আশা জাগানিয়া। অপরদিকে কোপা দেল রেতে আলবেসেটের বিপক্ষে হেরেছে রিয়াল। মাদ্রিদের নতুন কোচের অভিষেকটা হলো হার দিয়ে। তবে রিয়াল হারলেও মাস্তান্তুওনোর পায়ে গোল আশার আলো নিঃসন্দেহে। আগামী মার্চের ফিনালিসিমার আগে এই দুই তরুণ বিশেষ নজরে থাকবেন স্কালোনির। মূল স্কোয়াডে থাকার জন্য জোরালো আবদারটা জানিয়েও রাখলেন তারা। আর এই দুইজনই আর্জেন্টিনার অনেক বড় সম্পদ হতে পারেন বিশ্বকাপে। লেফট উইংয়ে নিকো গঞ্জালেসের পারফেক্ট রিপ্লেসমেন্ট হবেন গার্নাচো। ফিনালিসিমা অথবা বিশ্বকাপের নকআউটের ম্যাচগুলোতে শেষ 25-30 মিনিটের জন্য মাঠে আসলে গার্নাচো ঘুরিয়ে দিতে পারেন ম্যাচের মোড়। বিশেষ করে প্রতিপক্ষের ডিফেন্ডাররা 60 মিনিটের পর যখন অপেক্ষাকৃত ক্লান্ত হয়ে পড়বেন তখন তরতাজা গার্নাচোর গতি অনেক কাজে দেবে স্কালোনির। অপরদিকে ফ্রাঙ্কো মাস্তান্তুওনো রাইট উইংয়ে ডিমারিয়ার রিপ্লেসমেন্ট হিসেবে অনেক বেশি কার্যকরী হতে পারেন।